Hello guys, welcome back to my new video. আজকে আমি বানালাম কচুর ফুল চিংড়ি দিয়ে ভাজা, খুব দুর্দান্ত টেস্টি। চিংড়ি কচুর ফুলটাকে এরকমভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিতে হবে। ভিতরের মানে যে অংশটা থাকে ওটা ফেলে দিয়েছি। দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জাল দিয়ে রাখা চিংড়ি, লবণ হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম।
বলো।
এবারে হলুদ এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে মানে কষিয়ে নিতে হবে। তারপরে আমি যে আলু আর কচুর ফুলটাকে বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে সুন্দর করে মানে ভেজে নিতে হবে। এটা কিন্তু খেতে খুব খুব দুর্দান্ত টেস্ট লাগে। আমার ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে কত দারুণ টেস্ট হয়েছে। দেখুন, এবারে আজকে বানাবো আবার একটা রেসিপি, পেঁপে ঘন্ট, মাছের মাথা এবং মাছের ডিম দিয়ে পেঁপে ঘন্ট। পেঁপেটাকে এখন ছোটো ছোটো করে ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে আলু কাটা ডুমো ডুমো করে, আর আছে এবারে পেঁপেটাকে আলু আর পেঁপে আর ডালটাকে পেঁপে ডাল ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবারে ওই পেঁপে আর আলুর যে প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো ডালগুলো। বলো কি খুশির খবর?
এটা খুশির খবর। টিচার ডে আমু টিচার ডে আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফের ফের ওখানটা বেলুন টেলুন সব।
এবারে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এবারে মাছের মাথা ডিমটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মাখিয়ে নিতে হবে প্রথমে ভালো করে। মনা তুমি এসেছো, জামা প্যান্ট খোলো বাবু। ভাজা মানে মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। মাছটা ভেজে তুলে নিয়ে ওর মধ্যেই আমি ওই যে পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম ওটাও ওতে ওই তেলেই রান্না করে নেবো ওটা। এবার ডিমটাকেও দিয়ে দিচ্ছি সাইড থেকে, দিয়ে ভালো করে মাথা ভেঙে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এ তলায় রয়েছে, ভাজা হয়ে গেছে।
এখানে চলবে না, ওখানে উঠে যেতে হবে, তারপর চলবে।
এবারে কড়াইয়ের তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচানো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
ওখানে উঠে যাচ্ছে, আবার যাবে। হ্যাঁ, ওখানে উঠে যাচ্ছে।
সুন্দর সুগন্ধ আসার পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। কালারের জন্য এখানে অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা কালারের জন্য দেব। দিয়ে যখন সুগন্ধ খুব সুন্দর বার হবে তখন ওই যে পেঁপে আলু ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও দশ মিনিট ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে এই দুর্দান্ত টেস্টি মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, ওটা ওর উপরে থেকে দিয়ে দেবো। দিয়ে এবার দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। নিয়ে ঢাকনাটা খুলে আর কিছু ভাজা মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে রেডি হয়ে যাবে আমরা মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট রেসিপি। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং শেয়ার করে দেবেন যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হতে পারে। আরও দারুণ দারুণ রেসিপি নিয়ে আগামী দিনে আসবো। বাবু তুমি জামা প্যান্ট খোলো, জামা প্যান্টটা খোলো, হ্যাঁ
একটা কথা, খুব সুন্দর কথা।
বলো।
কালকে আমাকে টিচার দিয়ে হবে, হ্যাঁ, কালকে ছটার দিকে আমি তোমাকে সেটা তুলে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আমরা আমরা সবাই ছেলেরা গল্প করি ওই টিচার দিতে হ্যাঁ, আমরা সকাল ছটায় উঠবো, উঠে বেলুন টেলুন টেপ টেপ বেলুন টেলুন টেপ টেপ সব লে হাজির হবো।
তাই তাই জোরে বলো।
হাজির হয়ে ওখানটায় সব বেলুন আঁকা টাকা সব সাজাতে হবে, তো ওই জন্য টেপটাও নিয়ে যাবো, টেপটা নিয়ে ওখানটায় সাজিয়ে দেবো।
হ্যাঁ বাহ বাবা, খুব ভালো কথা। কালকে টিচার ডে তুমি, আচ্ছা ঠিক আছে টাকা দেবো।
তাহলে আমাকে ক টাকা দেবেন তো?
আচ্ছা টিচার ডেতে তুমি টিচারকে কি দেবে?
আমি এটা লিখেছি
কি লিখেছো? দেখি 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 দেখি।
টিচার ডে।
ও বাবা।